তীব্র দাবদাহের ফলে পুরুলিয়া জেলার কাঁসাই নদী শুকিয়ে গেছে। ফলে নদীর গর্ভের জলস্তর ক্রমশ হ্রাস পাচ্ছে। এর ফলে পুরুলিয়া শহর জুড়ে জল সরবরাহে বিঘ্ন ঘটেছে। পুরুলিয়া পৌরসভা এই জল সংকট মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য রবিবার পৌরপ্রধান ও ইঞ্জিনিয়ারদের একটি বিশেষ দল কাঁসাই নদীতে সরজমিনে পরিদর্শন করেন। গত কয়েকদিন আগে পুরুলিয়া পৌরসভা একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে কাঁসাই নদীর জলস্তর কমে যাওয়ার কারণে পুরুলিয়া শহরে দিনে একবার জল সরবরাহ করা হবে। প্রতি বছরের ন্যায় এবছরও তীব্র দাবদাহের কারণে কাঁসাই নদীর জল শুকিয়ে গেছে। এই পরিস্থিতির সমাধানে পৌরপ্রধান নবেন্দু মাহালি ও ইঞ্জিনিয়ারদের একটি দল কাঁসাই নদীতে সরজমিনে পরিদর্শন করে। পরিদর্শনকালে পৌরপ্রধান বলেন, কাঁসাই নদীর জলস্তর ক্রমশ কমে যাওয়ায় পুরুলিয়া শহরের মানুষকে জলসংকটের সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যা সমাধানে আমরা দ্রুত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পৌরপ্রধান আরও বলেন, কাঁসাই নদীর জল ধারণ ক্ষমতা বাড়াতে আমরা আরও কিছু ডিপ টিউবওয়েল বসানোর সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও নিয়মিতভাবে নদীতে জল সরবরাহ নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নেব। ইঞ্জিনিয়ারদের দল নদীর তীরে বিভিন্ন স্থানে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। তাদের প্রাথমিক পর্যবেক্ষণে দেখা গেছে যে নদীর তলে জলস্তর নেমে গেছে। এর ফলে নদীর জল ধারণ ক্ষমতা কমে গেছে। পৌরপ্রধান ও ইঞ্জিনিয়ারদের দল আশা করছেন দ্রুত পুরুলিয়া শহরে জল সংকট দূর হবে।
কাঁসাই নদীতে এসে উপস্থিত হয়েছি, আমাদের এজেন্সি সহ সমস্ত ইঞ্জিনিয়ার্সদের টিম। আমরা দেখতেই পাচ্ছেন কাঁসাইয়ের অবস্থা, যে একবারেই জল শুকিয়ে গেছে, বালিতে খাঁকা করছে, জলের লেয়ার একদম নিচে চলে গেছে। এখন আমরা এখান থেকে মাত্র আমাদের চারটে পাম্প, তাই তো, ছটা পাম্প কোনো রকমে আমরা ওয়ার্কিং কন্ডিশনে আছে। বাকি বেশ কয়েকটা নন ফাংশনিং হয়ে গেছে। আমরা আরেকটা পাম্প বসানোর উদ্যোগ নিচ্ছি এবং আরও নতুন করে কিছু বোরিং যাতে হয় তার প্রপোজাল দিচ্ছি। কিন্তু জলের লেয়ার এতটাই নিচে নেমে গেছে, বা জলের যা সোর্স বা সেন্ড ডিপোজিট, যেটা বালি ডিপোজিট যেটা বলে, সেটা কিন্তু নেই, যার ফলে জলটা আমরা এখানে ধরে রাখিনি। এখানে এটাই আমাদের বিষয় যে জল ধারণ ক্ষমতা বাড়াতে হবে। জল ধারণ ক্ষমতা না বাড়াতে গেলে কিন্তু আমরা পাম্প থেকে জল দিতে পারবো না, এই অবস্থা আছে। আমরা যার জন্য আজকে সরেজমিনে টোটাল ইঞ্জিনিয়ার্স টিম, আমাদের এজেন্সি সহ, মেকানিক্যাল সহ, পাম্প স্টেশনে যারা লেবার সহ সবাই আমরা আজকে এই প্রচণ্ড রৌদ্রের দাবদাহত কাঁসাই উপস্থিত হয়েছি।